আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আপনি যদি Tapswap-এ মাইনিং করে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ Tapswap কিন্তু লিস্টেডের খুব কাছে চলে আসছে। কিছুদিনের মধ্যেই কিন্তু Tapswap listing হবে, আর কিন্তু Tapswap আমাদের অপেক্ষা করাবে না। আমি কিন্তু অনেক আগেই বলেছিলাম যে Tapswap কিন্তু নভেম্বর মাসে লিস্টেড করার কথা, তো এখন কিন্তু Tapswap listing করবে। তো কি আপডেট দিয়েছে এবং Tapswap কিন্তু রিসেন্টলি ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করার অপশন দিয়েছে, তো এটাও আজকে আমি লাইভে করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো সবার কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন। ধন্যবাদ। তো দেখুন, ফাইনালি Tapswap-এর রিসেন্টলি আপডেটটা দেখাবো এবং আমি পরে আপনাদের ওয়ালেট কানেক্ট করে দেখাবো। তো এখান থেকে বের হয়ে আমি যদি তার Tapswap-এর অফিসিয়াল যে কমিউনিটি আছে সেই কমিউনিটিতে চলে যাই, তো এখানে এই যে Tapswap official community এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে তাদের 2.3 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। তো এখানে এই পোস্টটা দিয়েছে যে এখানে বলেছে যে কানেক্ট your tone wallet, তারপরে you have already notice a new tab bottom right corner, মানে রাইট কর্নারে তারা একটা বটম বা ট্যাব অপশন বা নতুন একটা অপশন নিয়ে এসেছে, এই জন্য বলেছে now you can connect your TON wallet. এখন আপনি টোন ওয়ালেট কানেক্ট করবেন, মেক শিওর your eligibility বা এলিজিবল ফর the drop, মানে উইথড্রোর জন্য যে এলিজিবিলিটি বা উইথড্রোর জন্য যে এলিজিবল সেই সব ক্রাইটেরিয়া এখানে লিখে দিয়েছে, এটা আমাদের চেক করতে বলছে বা কানেক্ট করতে বলছে। তো এখান থেকে বের হয়ে আমি সরাসরি Tapswap-এ চলে আসবো। Tapswap-এ আসার পর এখানে বলছে রাইট কর্নারে, তো এখানে এই যে রাইট কর্নারে এই যে এই বাটনটা কিন্তু এর আগে ছিল না, ড্রপ যে অপশনটা এটা কিন্তু এর আগে ছিল না। তো এখান থেকে আমি এই অপশনটাতে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি প্রথমে ওয়ালেট কানেক্ট করে দেখাবো এবং পরবর্তীতে দেখাবো যে ওয়ালেট কানেক্টের পর মানে আমাদের যখন উইথড্রটা দিবে টোকেনটা আসলে আমাদের কিভাবে সাপ্লাই দিবে বা কি হিসেবে আমাদের টোকেনটা কনভার্ট করে দিবে, এসব নিয়ে কথা বলবো। তো প্রথমে আমি ওয়ালেট কানেক্ট করার জন্য এই অপশনে কানেক্ট ওয়ালেট এই অপশনে ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনি অবশ্যই এখান থেকে এই যে টন কিপার যে অপশনটা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করলে আপনাকে রিডাইরেক্ট করে কিন্তু টন কিপার ওয়ালেটে নিয়ে আসবে। তো এখান থেকে একটু অপেক্ষা করলেই টন কিপারের কিন্তু কানেক্টের যে অপশন এটা কিন্তু চলে আসবে। তখন কিন্তু আমরা এখান থেকে কানেক্ট করে নিতে পারবো। তো দেখুন এখানে কিন্তু কানেক্টের অপশন চলে এসেছে, এই যে এখানে কিন্তু টোন, এখানে কিন্তু Tapswap, এই যে Tapswap। তো এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, এই অপশনে ক্লিক করে দিব। তো এই অপশনে ক্লিক করার পর আমাকে কিন্তু সিকিউরিটি পারপাসের জন্য ফিঙ্গারপ্রিন্ট চাইবে। তো এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর এখন কিন্তু ডান অপশন চলে এসেছে, এখন কিন্তু আমাকে Tapswap আবার নিয়ে যাবে। তো এটা কিন্তু সাকসেসফুলিভাবে কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হওয়ার পর এই যে এই অপশনটাতে আমাকে ক্লিক করতে হবে, সাবমিট টোন ওয়ালেট। তো আমাকে ওয়ালেটটা কানেক্ট করার পর সাবমিট করতে বলতেছে, তো এখানে আমি ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটা সাকসেসফুলিভাবে কানেক্ট হয়ে গেছে। আপনি অবশ্যই এই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে যেটা দেখাচ্ছে অবশ্যই আপনি টন কিপারের সাথে মিলিয়ে নেবেন যেন ঠিক আছে কিনা। তো এটা করার পর এখন কি পয়েন্টস, তো এখানে নিচে দেখতে পাচ্ছেন কি পয়েন্টস। তো কি পয়েন্টসটা আসলে কি বোঝাচ্ছে, এটা হচ্ছে আমাদের যে উইথড্র যে টোকেনগুলো কিভাবে আমাদের দিবে বা উইথড্র টিজিএ কমপ্লিট করবে কিভাবে। তো এখানে বলেছে নাম্বার অফ শেয়ার, মানে নাম্বার অফ শেয়ার বলতে প্রথম যে ক্রাইটেরিয়া বলেছে নাম্বার অফ শেয়ার, মানে আপনি কতজনকে শেয়ার করেছেন বা কতজনকে রেফার করেছেন। তো এখান থেকে আপনি কতজনকে রেফার করেছেন সেটার কথা বলছে যে আপনি নাম্বার অফ শেয়ার কতজনের মাঝে এই বটটা বা ইয়ারড্রপটা শেয়ার করেছেন। তো দ্বিতীয় নাম্বার বলছে নাম্বার অফ ট্যাপস। এখান থেকে নাম্বার অফ ট্যাপস বলতে এখান থেকে যদি আমি আর্ন অপশনে চলে আসি, এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন এখানে যে ট্যাপ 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 করে যে আমরা এই যে এই পয়েন্টগুলো আর্নিং করেছি, এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এই পয়েন্টগুলো আর্নিং করেছি, এটার উপর কিন্তু আমাদের পেমেন্ট দিবে বা এটার উপর কিন্তু আমাদের টোকেনটা কনভার্ট করবে। তো 3 নম্বরে বলেছে, এখানে 3 নম্বরে যে বলেছে এটা বলেছে হচ্ছে লিগ। লিগের যে অপশনটা, আমি যদি হোম অপশনে চলে আসি তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে যে মিথিক যে লেখা, এখানে আমি ক্লিক করে দিব। তো এটাই হচ্ছে লিগ, মানে লেভেল, মানে লেভেল বোঝাচ্ছে। তো নাম্বার অফ লিগ বলতে একটা লেভেল বোঝায় আমাদের। তো এরকম কিন্তু লেভেল কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়। আমি কিন্তু সর্বোচ্চ লেভেলে আছি। তো আপনারা কত লেভেলে আছেন আর আপনাদের কতগুলো কয়েন আছে আপনি অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। তো এখান থেকে আমি আবার এখানে চলে আসবো। তারপর এখানে বলেছে 4 নাম্বারটা বলেছে, এখানে বলছে ট্যাপি টাউন অ্যাচিভমেন্ট, মানে ট্যাপি টাউন অ্যাচিভমেন্ট বলতে এই যে এখান থেকে যে নিচে যে টাউন যে অপশনটা, এখানে যদি আমি ক্লিক করে দেই, তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে টাউনগুলো যে দেখতে পাচ্ছেন, এই যে এটা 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 এরকম কিন্তু অসংখ্য নিচে আছে, এরকম কিন্তু অনেকগুলো। তো এগুলো আনলকের উপর বা আপনি কত লেভেল করেছেন এগুলোর উপর কিন্তু আপনাকে পেমেন্ট দিবে। তো এগুলো সবাই ট্রাই করবে সর্বনিম্ন কিন্তু 5 লেভেল রাখার জন্য, সবগুলোই যেন আনলক করতে পারেন, এরকম সিস্টেমে আপনারা কাজ করবেন। তো তারপরে এখানে বলছে কমপ্লিট টাস্ক, এই যে কমপ্লিট টাস্ক, কমপ্লিট টাস্কের যে বিষয়টা, এখান থেকে যদি আমি টাস্ক অপশনে চলে আসি, তো টাস্ক অপশনে আসার পর এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনারা ভিডিও টাস্ক দেখতে পারবেন। তো এই টাস্কগুলো কিন্তু আপনি অবশ্যই কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনার এই কয়েনটা খুব তাড়াতাড়ি ইনক্রিজ হবে এবং এখান থেকে একটা ভিডিও নাম্বার পাবেন যে এটা এখানে যোগ হবে এবং 4 লক্ষ করে কিন্তু এখানে আপনি কয়েন পেয়ে যাবেন। এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হয় আমি এর আগে অনেক ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আমার চ্যানেলে ওগুলো ভিডিও আছে, দেখে নেবেন।
তো আমি এখান থেকে আবার ড্রপ অপশনে চলে আসব এবং অ্যাট লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে আর্ন ব্লক। এখানে যে বলছে যে এই যে আর্ন ব্লকের যে বিষয়টা আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন না। তো এখান থেকে এসে এই যে উপরে কিন্তু আর্ন ব্লক যে অপশনটা দেখাবে, এই যে সরি, এই যে এই অপশনটা আর্ন ব্লকের যে অপশনটা, এটা আপনার কত মিলিয়ন বা কতগুলো আছে এগুলোর উপরে কিন্তু বেসিস করে আপনাকে ইয়ারড্রপটা দিবে। তো যাদের এগুলো অপশন মোটামুটি ঠিকঠাক আছে তারা কিন্তু এখান থেকে ভালো একটা টোকেন পাবেন। এখান থেকে ভালো যত বেশি টোকেন পাবেন সেখান থেকে কিন্তু তত আর্নিং করার একটা পসিবিলিটি বেশি থাকে। তো আশা করি Tapswap একটা ভালো প্রাইসে লিস্টেড হবে। আমি একটা ডেট সাজেস্ট করবো যে এই মাসের 25 তারিখের পরে কিন্তু এটা লিস্টেড হওয়ার কথা। অলরেডি আমি গত ভিডিওতে বলেছিলাম যে 24 তারিখে লিস্টেড হওয়ার কথা, কিন্তু ওইটা কিন্তু অফিসিয়াল কোনো নিউজ ছিল না, একটা এক্সচেঞ্জার সেটা বলেছিল। তো Tapswap-এর অফিসিয়াল কমিউনিটি থেকে এখনও কিছু জানানো হয়নি, জানানো হলে আপনাদের সবাইকে আমার চ্যানেলে ভিডিও দেওয়া হবে, ওখান থেকে দেখে শিওর হয়ে নেবেন। তো সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।